Morning everyone. তো নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে ঠিক সকাল 6:30। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি। তো আজকে আমরা তারকেশ্বর যাচ্ছি। আমরা বছরের প্রত্যেক বছর একবার করে তারকেশ্বর যাই। আগের বারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আগের বার তারকেশ্বরে আমরা আদির অন্নপ্রাশনের জন্য গিয়েছিলাম। তো আজকে ওরকম কোনো পারপাস নেই, আজকে আমরা এমনিই যাচ্ছি। মানে আমরা প্রত্যেকবারের মতো এবারেও যাচ্ছি। তো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকের ভিডিওটা দেখার আগে এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করে নিও, যাতে আমি ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। তো এইমাত্র আদি ঘুম থেকে উঠেছে। আদিকে এখন আমি একটু খাওয়াবো, তারপর রেডি করব, তারপর আমরা রেডি হব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
রেডি।
সাত সকালে উঠেছো, কাকে ফোন করছো?
ড্রাইভারকে ফোন করছি।
চুপ করো, বলো টাটা করো।
সব দেখছো তো?
না না না, ফল নাও, ফল নাও।
ভ্লগের ইন্ট্রো হবে আফলাতুন।
আর বোলপুর স্টেশনে
একই শীতের সকাল, তার উপরে ভোরবেলা, মানে হাইওয়েতে যেতে যেতে সবারই প্রায় একটা চা তেষ্টা পাচ্ছিল। তো এবার খোঁজা হচ্ছিল একটা চায়ের দোকান। তো এরপর আমরা চা খেতে যাব।
এই ডাব খাবে গো। জুতো এনেছিস?
এখন আমরা হাইওয়েতে ডাব খাচ্ছি। আমি তো চা খাই না, তাই ডাব খাচ্ছি। আর যারা যারা চা খাবে তাদেরটা নিয়ে যাওয়া হচ্ছে।
আমিও আমিও ডাবই খাবো, সবাই ডাব খাচ্ছে। শুভ দাদা।
না না, ডাব
দে, কেটে দে, দে দাও।
10:15, এখন আমরা নামলাম তারকেশ্বরে। এইবারের মতো এত স্পিডে কোনোদিন আসিনি। এবার জানি না মন্দিরে আজকে কি অবস্থা।
এবছর গাড়ি হু হু করে টেনেছে, উড়ে এসছে। আস্তে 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 আস্তে।
4 নম্বর তো ওটা।
এখন বাজে 10:30, আর এখন আমরা এসেছি মানে যেই অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছর তারকেশ্বর আসি আর এই হোটেলটাতেই আসি। তো আগের বারও দেখবেন আপনারা ব্লগে দেখেছেন যে আমরা এই হোটেলটাতেই এসেছিলাম। তো এটা আমার শ্বশুর শাশুড়িরা প্রায় বিগত 40 বছর ধরে এখানে আসছে। তো এখন আমরা এখানেই উঠেছি। তো এখন দেবজিৎ, সুব্রতদা, টুটুদা এরা সবাই গেছে আমাদের সকালের যে মর্নিং ব্রেকফাস্ট করবো তার জন্য। আর আমরা সবাই এখানে বসে বসে আছি। আর আমি আদিকে খাওয়াচ্ছিলাম একটুখানি, কারণ ও সকাল থেকে পুরো না খাওয়া ছিল। তো এরপর আমরা ব্রেকফাস্ট করে মন্দিরে যাব। তো চলো দেখা যাক ব্রেকফাস্টে আমরা কি কি। এখন মুড়ি ঘুগনি খাচ্ছে, তুমি কি খাবে?
আমি খাবো কচুরি আর তরকারি।
তরকারি। আর আদি খাচ্ছে হলো বিস্কিট। আমিও খাবো আজকে মুড়ি ঘুগনি, ইউনিক খাবার, মুড়ি ঘুগনি আর লঙ্কা। দেখি কেমন লাগে খেতে। তুমি চিপস খাচ্ছ? তুমি চিপস খাচ্ছ? ও খাবা একটু চিপস?
আমরা এখন সবাই স্নান করতে যাচ্ছি। যদিও আমি, অলিভা, আমার বাবা, আমরা সবাই বাড়ি থেকে স্নান করে এসেছিলাম অলরেডি, কিন্তু এখানে এসে আবার খুব মানে গরমটাও পড়েছে আর ওয়েদারটাও ভালো, তাই জন্য মনে হচ্ছে আর একবার চান করে নিই। তাই জন্য সবাই চান করতে যাচ্ছে। এই এখানে সব রেডি, সব বসে আছে। দিন দুখিয়ারি, এই যে দাঁড়ানো ভিখারি,
এই যে, এইটাকে দেখাও, এই যে, সবাই সবচেয়ে বড়
সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে সব থেকে বড় ভিখারি ও।
না না, সেট সাব।
এই ওকে দেখো, ও দেখতে পাচ্ছে না।
আমরা এখন যাচ্ছি সবাই, আমরা সবাই এখন স্নান করতে যাচ্ছি।
আসো আসো আসো।
তো এই দেখি আমার মা বলছে ক্যামেরা দেখাতে আমাকে। হ্যাঁ, আমার ফোন রেখে যেতে হবে, কারণ মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ না। তো ঘড়ির মধ্যে ফোন রেখে যাবো। তো পুজো টুজো দিয়ে এসে আবার কথা হচ্ছে।
দিয়ে বেরিয়ে এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। এখন অলমোস্ট 3টে বাজে, এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ কোথায় করি দেখো, আগের বারও যেখানে করেছি এবারও I think সেখানেই করব। চলো লাঞ্চে দেখা হচ্ছে। কি বলবো, এই যে আমরা এখন লাঞ্চে এসেছি। এখানে আমার আদিকে একটা স্পেশাল ট্রিট দিয়েছে।
গেস্ট।
এই দেখ আবার স্পেশাল বোতল দিয়েছে। তুমি খাবে তো? খাবে তো?
আর দিদি আপনি কিছু বলতে চান?
দিদি আপনি কিছু বলুন। না না বলুন, লজ্জা পাচ্ছেন কেন?
এই সবাইকে দেখা, সবাইকে দেখা।
তুমি কিছু বলবে?
এই একে কর, একে কর, অনেকটা ছোট করে দিয়েছি।
না না, ওটা তাহলে বড় আসবে আবার।
স্যার কিছু বলবেন?
এই তো এখন খেতে এলাম, আমরা খাবো।
এই তো মামুনি, কি তোর মামাকে বল কি বলবি।
দেয়নি কিছু খাবার, খালি জল খাবার।
এই তো আমরা পুজো দিয়ে সব সেরে টেরে এখন আমরা খেতে আসলাম। আমরা এখানে নিরামিষই ভাত ডাল খাই, কারণ আমরা আমিষ খাই না। হ্যাঁ, এবার খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে এবার আবার গাড়িতে উঠবো, ঠিক আছে?
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু আমরা মার্কেট দেখতে বেরিয়েছি, তো চলো দেখা যাক। বাবা, এখন আমরা তারকেশ্বরের মার্কেটে বেরিয়েছি ফুলকপি আর বাঁধাকপি কেনার জন্য। চলো দেখি পাওয়া যায় কিনা। কোলে করে হাঁটছি, হাই করে দাও তো, হাই করে দাও, হাই।
হ্যাঁ, হাই করে দে, হাই করে দে, হাই Hi hi.
এবার মার্কেট থেকে কে কি কিনে এনেছে সেগুলো দেখা হচ্ছিল। আমরা মোটামুটি অনেক আচার কিনেছিলাম, আর ওখানে আচারটাই তো ভালো পাওয়া যায়, তো আচারটাই কিনেছিলাম। গোছানো চলছে এখন, এদিকে হিসাব হচ্ছে, লাগেজ রেডি। শুয়ে পড়লি? বাড়ি যাবি না? বাড়ি যাবি না?
এরপরে আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। এটা আমাদের যেখানে গাড়ি পার্কিং করা ছিল তার পাশেই, মানে পাশের গলিতেই এই ফুচকার দোকানটা ছিল। তো ফুচকাটা এত ভালো ছিল, মানে ভীষণ ভালো ছিল। ফুচকা টুচকা খেয়ে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। তো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছিল। এত সকালবেলা সবাই উঠে গেছি, সবাই মোটামুটি খুব ক্লান্ত ছিল, তাই ঘুমিয়ে পড়েছে। আদি তো আগেই ঘুমিয়ে পড়েছে, বাকি সবাই প্রায়, মানে আমি, সমু আর টুটুদা বাদে সবাই ঘুমাচ্ছিল প্রায়।
আমরা এখন বাজে 8:30। এখন আমরা বাড়িতে ফিরলাম, মানে আমরা 8:15 নাগাদ বাড়িতে ফিরেছিলাম। এখন ফ্রেশ হয়েছি, একটু ফ্রেশ হয়নি মানে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, তো এখন ফ্রেশ হব। আদিকে একটু খাওয়াবো। আসার সময় আদি একটু বমি করেছে গাড়িতেই, ওর একটু শরীরটা একটু খারাপ, চোখ মুখটা শুকিয়ে গেছে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই জানাবে তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এই ভ্লগটা শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ টাটা টাটা। আদিও টাটা করে দিয়েছে। আদি এখন ফ্রেশ হয়ে আদি একটু খাবে, খেয়ে দে একটু খেলা করবে। আদি টাটা করে দাও, টাটা।